গতকাল বাসার কিছু গ্রোসারি বাজার করতে আমরা চলে গেছিলাম মিনা বাজার। আমি যে এলাকায় থাকি এলাকার ভিতরে কোনো কাঁচা বাজার নেই। মিনা বাজারে মোটামুটি সব টাইপের প্রোডাক্টই পাওয়া যায়। আর এখানে এখন কোনো এক্সট্রা করে ভ্যাটও দিতে হয় না। মিনা বাজারে গরুর মাংসের কোয়ালিটিটা বেশ ভালোই লাগে। এখানে মুরগি, কবুতর, হাঁস সব কিছুই পাওয়া যায়। মুরগি বিভিন্ন পিস পিস ওয়াইজও পাওয়া যায় এবং মুরগির কিছু পাও দেখে আছে। আসলে মুরগির পা কে কীভাবে খায় আমি জানি না, বাট এখানে সেল করে। তারপর বিভিন্ন মশলাপাতি, কোল্ড ড্রিঙ্কস, বিস্কুট সব কিছুই ভালো পাওয়া যায় এবং এখানে কিন্তু অনেক কিছুর অনেক অফারও থাকে। প্রথমে বাসার জন্য প্রয়োজনীয় কিছু মশলাপাতি কিনে আমি চলে গেলাম সবজি সেকশানে। সবজি সেকশানে সব রকম সবজি খুব তাজা থাকে তা না, একটু দেখে দেখে কিনতে হয়। তো আমার যা যা প্রয়োজনীয় আমি তা তা কিনলাম। তারপর আমি চলে গেলাম ফ্রোজেন আইটেম কিনতে। ফ্রোজেন আইটেম এখানে বিভিন্ন রকম ব্র্যান্ড আছে। এখন তো বাজারে অনেক রকম ব্র্যান্ডই দেখলাম চলে, গোল্ডেন হারভেস্ট, তারপর কান্ট্রি ন্যাচারাল, কাজী ফার্মস। এরপর আমি চলে গেলাম নুডলস কিনতে। এখানে buy one get one, buy three get one free, এরকম অনেক অফার থাকে। বিস্কুটও অনেক অফার থাকে। এরপর আমি কিনলাম শুটকি। কাজী ফার্মসের এই শুটকিটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমি অলরেডি একবার খেয়েছি, ভালোই কোয়ালিটি ভালো, বাট দামটা একটু বেশি। কিন্তু এগুলো কাটা থাকে এবং পরিষ্কার করা থাকে, যে জন্য খেতে অনেক ইজি। তারপর সব ধরনের বাদাম ছিল, চানাচুর ছিল, দেশি বিদেশি সব ধরনের ফলও এখানে অ্যাভেলেবল, ভালোই।